বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho. আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাতিয়ায় এনসিপি নেতাকর্মীদের উপর বিএনপির হামলার অভিযোগ। এনসিপির ছত্রিশ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা। নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে ষোলোটি দেশ। বাংলাদেশকে নিয়ে জামায়াতের স্পষ্ট ভিশন নেই, ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইককে দেওয়া সাক্ষাৎকারে মাহফুজ আলম। জোট হলেও নতুন বন্দোবস্তের লড়াই অব্যাহত রয়েছে, জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলাদেশ জাতিসংঘ শান্তি বিনির্মাণ কমিশনের সহসভাপতি নির্বাচিত। এবং ইরানের আইআরজিসিকে সন্ত্রাসী সংস্থা ঘোষণা করল ইউরোপীয় ইউনিয়ন। নোয়াখালীর হাতিয়া উপজেলায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের উপর বিএনপির হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় হাতিয়া থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছেন এগারো দলীয় জোট মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদ। আজ শুক্রবার বিকেল সাড়ে তিনটায় হাতিয়ায় নলছিড়া ফেরিঘাটে পূর্ব ঘোষিত ফেরি উদ্বোধন কর্মসূচিতে এই হামলার ঘটনা ঘটে। এতে এনসিপি ও জামায়াতের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল সাড়ে তিনটায় নৌপরিবহন মন্ত্রণালয়ের পূর্ব ঘোষিত ফেরি উদ্বোধন উপলক্ষে ফেরি দেখতে জড়ো হন স্থানীয় বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা। এ সময় ফেরি আনার পেছনে হান্নান মাসুদের অবদান উল্লেখ করে শাপলাকলির পক্ষে স্লোগান দেন এনসিপির নেতাকর্মীরা। তাৎক্ষণিক পাল্টা স্লোগান দিতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। পাল্টাপাল্টি স্লোগানের এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। হামলা শেষে বিএনপি সমর্থিত একজন আগ্নেয়াস্ত্র দিয়ে মহড়া দেন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে হাতিয়া হাতিয়া থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছেন এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের মাধ্যমে বিএনপি প্রার্থী মাহবুবুর রহমান শামীম হাতিয়াতে সন্ত্রাসীদের রাজনীতি কায়েম করতে চাচ্ছেন।
আমরা এই হামলায় জড়িতদের গ্রেফতার করার আগ পর্যন্ত থানা ঘেরাও কর্মসূচি চালিয়ে যাব। নোয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন বলেন, ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। ঘটনার বিষয়ে বিস্তারিত আমরা খোঁজখবর নিচ্ছি। কোনো ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে আমরা সে ব্যাপারে সতর্ক আছি। বৈষম্যহীন, জবাবদিহিমূলক ও আধুনিক বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে ছত্রিশ দফার সমন্বয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ শুক্রবার ত্রিশে জানুয়ারি বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে এই ইশতেহার ঘোষণা করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। ইশতেহারে বিচারহীনতা সংস্কৃতি বন্ধ, অর্থনৈতিক মুক্তি, স্বাস্থ্য ও শিক্ষা খাতের আমূল পরিবর্তন এবং প্রবাসীদের অধিকার নিশ্চিত করা সহ জাতীয় নিরাপত্তার বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরেন নাহিদ ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ জুলাই সংস্কার সনদ বিষয়ক গণভোট পর্যবেক্ষণে ষোলোটি দেশ থেকে মোট সাতান্ন জন পর্যবেক্ষক আসছেন। আগামী বারোই ফেব্রুয়ারি এই নির্বাচন ও গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে। দ্বিপক্ষীয় এই পর্যবেক্ষকদের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার ও গণতান্ত্রিক শাসন বিষয়ক সংস্থার কয়েকশো পর্যবেক্ষক নির্বাচনী কার্যক্রম পর্যবেক্ষণ করবেন। আজ শুক্রবার ত্রিশে জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, দ্বিপক্ষীয় পর্যবেক্ষক দলের মধ্যে সবচেয়ে বেশি চোদ্দ জন প্রতিনিধি পাঠাচ্ছে মালয়েশিয়া। দেশটির নির্বাচন কমিশনের চেয়ারম্যান দাতো শ্রী রামলান বিন দাতো হারুনের নেতৃত্বে এই পর্যবেক্ষক দল কাজ করবে। এরপরই রয়েছে তুরস্ক। দেশটি বারো জন সংসদ সদস্যের নিয়ে গঠিত পর্যবেক্ষক দলের নেতৃত্বে থাকবেন বাংলাদেশে দায়িত্ব পালন করা সাবেক তুর্কি রাষ্ট্রদূত মেহমেদ ভাকুর এরগুল। এছাড়া ইন্দোনেশিয়া থেকে পাঁচজন, জাপান থেকে চারজন, পাকিস্তান থেকে তিনজন এবং ভুটান, মালদ্বীপ, Philippine, Jordan, Georgia, Russia, Kyrgyzstan ও দক্ষিণ আফ্রিকা থেকে দুইজন করে এবং শ্রীলঙ্কা, ইরান ও উজবেকিস্তান থেকে একজন করে পর্যবেক্ষক আসার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখযোগ্য পর্যবেক্ষকদের মধ্যে রয়েছেন পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ জালাল সিকান্দার সুলতান এবং ভুটানের প্রধান নির্বাচন কমিশনার ডেকি পেমা। নির্বাচনী পর্যবেক্ষণের নির্বাচনী পর্যবেক্ষক সমন্বয়ের দায়িত্বে থাকা এসডিজি সমন্বয়ক ও জ্যেষ্ঠ সচিব লামিয়া মুর্শেদ জানান, এখন পর্যন্ত প্রায় চারশো জন আন্তর্জাতিক পর্যবেক্ষকের অংশ নিশ্চিত করা হয়েছে। খুব শিগগিরই আরও কয়েকটি দেশ তাদের প্রতিনিধি পাঠানোর বিষয়টি নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। এদিকে কমনওয়েলথের চোদ্দ সদস্যের পর্যবেক্ষক দলের নেতৃত্ব দেবেন ঘানার সাবেক প্রেসিডেন্ট নানান আকুফো আদ্দো। এ দলে আরও রয়েছেন মালদ্বীপের সাবেক পররাষ্ট্র উপমন্ত্রী জেফ্রি সালিম ওয়াহিদ এবং সিয়েরা লিওনের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড জন ফ্রান্সিস ও মালয়েশিয়ার সাবেক সিনেটর রাস আদিবা মোহাম্মদ রাজি।
ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন লাটভিয়ার ইউরোপীয় পার্লামেন্ট সদস্য ইভার্স ইজাবস। এই মিশনে ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের আরও অন্তত সাতজন সদস্য অন্তর্ভুক্ত রয়েছেন। তারা হলেন অস্ট্রিয়ার লুকাস মান্ডল, রোমানিয়ার লোরান্ত ভিনজে এবং শেরবান দিমিত্রি স্তরজা, চেক প্রজাতন্ত্রের তুমাস জাদেখোভস্কি, স্পেনের লেইরে পাইয়িন, আয়ারল্যান্ডের মাইকেল ম্যাকনামারা এবং নেদারল্যান্ডসের কাতারিনা ভিয়েরা। জাতীয় সংসদের তিনশো আসনে এবার নির্বাচনে পঞ্চাশটিরও বেশি রাজনৈতিক দলের প্রায় দুই হাজার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একই দিনে জুলাই সনদ সংস্কার নিয়ে দেশব্যাপী গণভোটও আয়োজন করা হয়েছে। বাংলাদেশকে নিয়ে জামাত ইসলামী দলের কোনো সুস্পষ্ট ভিশন নেই বলে মন্তব্য করেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম রূপকার মাহফুজ আলম। এছাড়াও তিনি দাবি করেছেন, জামাত ইসলামী হল আওয়ামী লীগের অল্টার ইগো বা মুদ্রার এপিঠ ওপিঠ। তার মতে, দেশের রাজনীতিতে যদি awami league টিকে থাকে তবে জামায়াতও থাকবে, আর জামায়াত টিকে থাকলে আওয়ামী লীগও থাকবে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইককে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। সাক্ষাৎকারে মাহফুজ আলম আরও বলেছেন, জামাতের সঙ্গে রাজনৈতিক জোট গড়ে নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত সম্ভব নয়। তার মতে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে জামাতের কোনো সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি নেই এবং নীতিগত, শ্রেণীগত ও সামাজিক বহু বিষয়ে তাদের অবস্থান অস্পষ্ট। তিনি আরও বলেছেন, জামায়াতের সঙ্গে থাকলে এমন অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে যার কোনো সন্তোষজনক উত্তর থাকবে না। সাক্ষাৎকারে মাহফুজ আলম আরও বলেছেন, তিনি চেয়েছিলেন জুলাই অভ্যুত্থানের তরুণ শক্তিগুলোকে এক করে বিএনপি ও জামায়াতের বাইরে একটি শক্তিশালী তৃতীয় বিকল্প বা থার্ড অল্টারনেটিভ গড়ে তুলতে। তবে এনসিপি যখন পূর্ণ রাজনৈতিক বন্দোবস্ত বা ওল্ড পলিটিক্যাল সেটেলমেন্টের অংশ হিসেবে জামাতের সঙ্গে জোট করল, তখন সেই তৃতীয় শক্তি গড়ার স্বপ্ন পুরোপুরি ভেস্তে যায়। বাংলাদেশের ভবিষ্যৎ সরকার ব্যবস্থা নিয়ে সতর্ক করে মাহফুজ আলম বলেছেন, ক্ষমতায় যে দলই আসুক, যেমন বিএনপি বা জামায়াত, সমাজের ভেতরে থাকা ক্ষত সারাতে না পারলে কোনো সরকারই টিকবে না। তিনি বলেন, শুধু কাগজে কলমে সংস্কার করলেই হবে না, সমাজে যদি ভিন্ন মত ও ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সাংস্কৃতিক সমঝোতা বা রিনেগোসিয়েশন না হয়, তবে সমাজে মব ভায়োলেন্স বা বিশৃঙ্খলা চলতেই থাকবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ ও আসন্ন নির্বাচন সম্পর্কে প্রশ্ন করা হলে মাহফুজ আলম জানিয়েছেন, তিনি আর আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন না এবং কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়ার পরিকল্পনা নেই। তার ভাষায়, এটা নির্বাচনে যাওয়ার সময় নয়। বিশেষ করে এনসিপি ও জামাত ইসলামীর জোটকে তিনি আদর্শগতভাবে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে মাহফুজ আলম বলেছেন, তিনি এখন রাজনীতিকে ভিন্ন দৃষ্টিতে দেখতে চান। হতাশ তরুণদের সঙ্গে আলোচনা, পাঠ চর্চা ও রাজনৈতিক সংলাপের মাধ্যমে তিনি বুঝতে চান কেন জুলাই আন্দোলন প্রত্যাশিত সাফল্য আনতে পারেনি এবং সামনে বাংলাদেশের জন্য কোন ধরনের পথ রেখা প্রয়োজন। তিনি জোর দিয়ে বলেছেন, শুধু রাজনৈতিক সংস্কারই যথেষ্ট নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক লড়াই। তার মতে, একটি স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে সমাজের সঙ্গে সাংস্কৃতিক পুনর্নেগোসিয়েশন বা নতুন করে বোঝাপড়া অপরিহার্য। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনে জোট গঠন করলেও নতুন বন্দোবস্তের বাস্তবায়নে তাদের লড়াই অব্যাহত রয়েছে। এগারো দলীয় নির্বাচনী ঐক্যে এনসিপির লক্ষ্য সংস্কার বাস্তবায়ন করা। আজ শুক্রবার ত্রিশে নভেম্বর আজ শুক্রবার আজ শুক্রবার ত্রিশে জানুয়ারি বিকেলে রাজধানীর গুলশানের লেকশোর গ্র্যান্ড হোটেলে এনসিপির নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি এবং কূটনীতিকরা অংশগ্রহণ করেন। নাহিদ ইসলাম বলেন, এনসিপির জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতির মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে। সেই দল একটি জোট প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। এখানে কিছু বিষয় আছে যেগুলো পুরো এনসিপির যাত্রার সঙ্গে সম্পর্কিত। আমরা যখন জাতীয় নাগরিক পার্টি শুরু করি তখন কিছু প্রতিশ্রুতি ও ঘোষণাপত্র দিয়ে শুরু করেছিলাম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দলের নেতৃত্ব তৈরি হয়েছে। আমাদের চিন্তা ও আদর্শের জায়গাটাও তৈরি হয়েছে গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিতভাবে। নাহিদ বলেন, আমরা অগাস্টে শহীদ মিনারে স্পষ্টভাবে কয়েকটি কথা বলেছিলাম, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা। গত ষোলো বছরে এবং স্বাধীনতার পর গত পঞ্চাশ বছরে যে ব্যবস্থা তৈরি হয়েছে তার কারণে আমাদের প্রকৃত গণতন্ত্রে পৌঁছাতে পারিনি। এনসিপির আহ্বায়ক বলেন, শেখ হাসিনার সময় বা বিগত রেজিম এই ব্যবস্থাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল। এতে এদেশের মানুষের উপর ব্যাপক দমন পীড়ন ও নির্যাতন হয়েছে। অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছিল, রাজনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছিল এবং জাতীয় মর্যাদা ক্ষুণ্ণ হয়েছিল। জুলাইয়ের পরিস্থিতিতে সারা দেশের মানুষ রাজপথে নেমে সেই ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এই ব্যবস্থাকে বিলুপ্ত করে এমন একটি নতুন বন্দোবস্ত করতে হবে যা স্বৈরতন্ত্রের পুনরাবৃত্তি রোধ করবে। তিনি বলেন, এই বন্দোবস্ত গণতন্ত্র নিশ্চিত করবে, অর্থনৈতিক বৈষম্য দূর করবে এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ নিশ্চিত করবে। আমাদের ধর্মীয় মূল্যবোধ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষা করে জাতীয় মর্যাদা নিয়ে বিশ্বের বুকে দাঁড়ানোর বিশ্বের বুকে দাঁড়ানোর সুযোগ তৈরি করবে। এটি ছিল আমাদের প্রাথমিক আকাঙ্ক্ষা। সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকার ও গত দেড় বছরের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে আমরা আজকের অবস্থানে এসেছি।
নাহিদ ইসলাম বলেন, আমরা জোট করার ফলে এই প্রশ্নটি অনেকবার এসেছে, পক্ষে বিপক্ষে সমালোচনা ও আলোচনা হয়েছে। তবে আমরা আমাদের নতুন বন্দোবস্তের যে লড়াই ও দাবি নিয়ে শুরু করেছিলাম, এখনও সেই দাবিতেই আছি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সময় প্রথমত আমাদের লক্ষ্য ছিল সাংবিধানিক পরিবর্তন। আমরা নতুন সংবিধান চেয়েছিলাম। পরে সংস্কারের পর্যায়ে এসে কমিশনের মাধ্যমে একটি মধ্যস্থতা হয়। সেখানে আমরা আমাদের পরিপূর্ণ লক্ষ্যমাত্রা অর্জন করতে পারিনি। নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা এখন দীর্ঘমেয়াদী লড়াই হিসেবে দেখি, যা দীর্ঘ যাত্রার মধ্য দিয়ে অর্জন করতে হবে। তিনি আরও বলেন, আমরা অনেক সুযোগ মিস করেছি, তবে এই সময়ে অনেক সম্ভাবনা ও অর্জনও হয়েছে। সংস্কারে অনেক প্রতিশ্রুতি পাওয়া গেছে, যা নির্বাচনে গণভোটের মাধ্যমে বাস্তবায়িত হবে। এরপর আমরা নতুন বন্দোবস্তের লড়াইয়ে এগোব। নাহিদ ইসলাম বলেন, জোট প্রসঙ্গে অনেকেই প্রশ্ন তুলেছেন, পুরনো দলের সঙ্গে যুক্ত হলে আমাদের নতুন বন্দোবস্তের লক্ষ্য থেকে সরে যাচ্ছি কিনা। আমরা স্পষ্ট করছি, আমাদের জোট ন্যূনতম কিছু রাজনৈতিক জায়গায় ঐক্যমতের ভিত্তিতে গঠিত এবং এটি মূলত একটি নির্বাচনী জোট। এই জোটের নামও এগারো দলীয় নির্বাচনী ঐক্য। এই জোটের মধ্য দিয়েই আমরা সংস্কারের দাবিগুলো বাস্তবায়নের চেষ্টা করব। সে কারণেই এনসিপির পক্ষ থেকে আলাদা ইশতেহার দেওয়া হয়েছে। জামায়াত ইসলামীও তাদের ইশতেহার দিয়েছে। এনসিপির আহ্বায়ক বলেন, গণ অভ্যুত্থানে চব্বিশের প্রজন্ম একটি নতুন প্রজন্ম হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এই প্রজন্মকে কিভাবে কাজে লাগানো যায় সেটাই আমাদের ভাবনা। তাই তারুণ্য আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। দ্বিতীয়টি হলো মর্যাদা বা ডিগনিটি। ফেসিবাদের সময় নাগরিক অধিকার ও মর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে। মানুষের ন্যূনতম মানবাধিকার ও অর্থনৈতিক অধিকার আমরা গত ষোলো বছর পাইনি। তিনি বলেন, নাগরিক হিসাবে মানুষের মানবাধিকার, অর্থনৈতিক অধিকার ও রাজনৈতিক অধিকার কিভাবে নিশ্চিত করা যায় সেটাই আমাদের লক্ষ্য। পাশাপাশি জাতীয় মর্যাদা বৃদ্ধি করতে নিজেদের সক্ষমতা বাড়াতে হবে। আধিপত্যবাদ বিরোধিতা আমাদের স্লোগান, কিন্তু তার বাস্তবায়নের উপায় হলো নিজেদের অর্থনীতি এবং রাষ্ট্রকে শক্তিশালী করা, সেটাই জাতীয় মর্যাদা বাড়াবে। নাহিদ ইসলাম আরও বলেন, তারুণ্য ও মর্যাদাকে প্রাধান্য দিয়ে পুরনো ইশতেহার তৈরি করা হয়েছে। এটি সব কিছুর কভার করে এমন দাবি আমরা করছি না। তবে এগারো দলীয় জোট সরকার গঠন করলে সরকার ও সংসদে আমরা কোন বিষয়গুলোকে প্রাধান্য দেব তা চিহ্নিত করা হয়েছে। অনুষ্ঠানে এনসিপির মুখপাত্র ও নির্বাচনী নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, দীর্ঘদিন ক্ষমতায় দীর্ঘদিন ক্ষমতার দলীয়করণ রাষ্ট্রব্যবস্থাকে ভেঙে ফেলেছে। আমাদের সেকেন্ড রিপাবলিক এর দাবি কোনো স্লোগান কোনো স্লোগান নয়, এটি একটি জবাবদিহিতামূলক ও উন্নয়নমূলক রাষ্ট্রের অঙ্গীকার। আধুনিক রাষ্ট্র গড়তে সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে এই ইশতেহার প্রস্তুত করা হয়েছে।
জাতিসংঘ শান্তি বিনির্মাণ কমিশন পিবিসি দুই হাজার ছাব্বিশ সালের জন্য সহসভাপতি নির্বাচিত হয়েছে বাংলাদেশ। আজ শুক্রবার ত্রিশে জানুয়ারি সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে কমিশনের পাঁচ সদস্য বিশিষ্ট ব্যুরো নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন পরবর্তী এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে বিশতম অধিবেশনের প্রথম সভায় বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সহসভাপতির দায়িত্ব গ্রহণ করে। এক বিবৃতিতে বাংলাদেশ প্রতিনিধি দল এই গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য বাংলাদেশের উপর আস্থা ও বিশ্বাস রাখায় কমিশনের সদস্যদের ধন্যবাদ জানায়। একই সঙ্গে জাতিসংঘের শান্তি বিনির্মাণ কার্যক্রমের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করার পাশাপাশি ভবিষ্যৎ কর্মপরিকল্পনা বাস্তবায়নে সচেষ্ট থাকার প্রতিশ্রুতি দেয় বাংলাদেশ। কমিশনের বিশতম অধিবেশনের প্রথম সভায় মরক্কোকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। এছাড়া বাংলাদেশ সহ জার্মানি, ব্রাজিল ও ক্রোয়েশিয়া সহ সভাপতি নির্বাচিত হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি এবং মহাসচিবের পক্ষ থেকে শিফট ডি ক্যাবিনেট উপস্থিত ছিলেন। এ সময় তারা শান্তি বিনির্মাণ কমিশনের গুরুত্ব তুলে ধরে বক্তব্য দেন। শান্তি বিনির্মাণ কমিশন পিবিসি একটি আন্তঃরাষ্ট্রীয় উপদেষ্টা সংস্থা। এটি সংঘাত কবলিত দেশগুলোতে শান্তি বজায় রাখতে সহায়তা করে থাকে। কমিশনটি মোট একত্রিশটি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত। সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং জাতিসংঘের শীর্ষ সেনা ও অর্থ প্রদানকারী দেশগুলোর মধ্য থেকে এই সদস্যদের নির্বাচিত করা হয়। দুই হাজার পাঁচ সালে কমিশনটি প্রতিষ্ঠার পর থেকেই বাংলাদেশ এর সক্রিয় সদস্য। এর আগে দুই হাজার বারো ও দুই হাজার বাইশ সালে বাংলাদেশ এই কমিশনের সভাপতি এবং দুই হাজার তেরো ও দুই হাজার তেইশ সালে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো ইরানের বিপ্লবী গার্ড কর্পস বা আইআরজিসিকে সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করার রাজনৈতিক সিদ্ধান্তে একমত হয়েছে। বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে এমনটাই জানিয়েছেন। তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই খবর জানিয়েছে। কাজা কালাস পোস্টে লিখেছেন, ইরানের বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি যে নির্যাতন চালিয়েছে তা অনন্তর প্রক্রিয়াহীনভাবে থাকা যায় না। এই কারণে ইইউ আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার সাহসী সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন একুশটি সরকারি সংস্থা এবং ইরানের বিভিন্ন কর্মকর্তার উপর ভিসা নিষেধাজ্ঞা আর সম্পদ ফ্রিজের পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধান প্রসিকিউটর এবং আঞ্চলিক আইআরজিসির কমান্ডাররা। ইরানের সশস্ত্র বাহিনী ইউরোপীয় ইউনিয়নের এই ঘোষণার প্রতিক্রিয়ায় এটিকে দায়িত্বজ্ঞানহীন এবং বিদ্বেষপ্রবণ বলে অভিহিত করেছে।
ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ যখন গাজায় লক্ষাধিক মানুষকে হত্যা করেছে, তখন তারা আইডিএফকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা না করে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা একান্তই শিশুসুলভ বলে তারা মন্তব্য করেছে। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইনও এই রাজনৈতিক চুক্তিকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি অনেকদিন ধরে প্রয়োজন ছিল। উল্লেখ্য, ইরানে রিয়ালের দাম কমে যাওয়া এবং অর্থনৈতিক সংকটের কারণে আঠাশে ডিসেম্বর থেকে বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে এই বিক্ষোভ দেশের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। বিভিন্ন যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থার দাবি, এই বিক্ষোভে অন্তত ছয় হাজার একশো ছাব্বিশ জন নিহত হয়েছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাতিয়ায় এনসিপি নেতাকর্মীদের উপর বিএনপির হামলার অভিযোগ। এনসিপির ছত্রিশ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা। নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে ষোলোটি দেশ। বাংলাদেশকে নিয়ে জামায়াতের স্পষ্ট ভিশন নেই, ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইককে দেওয়া সাক্ষাৎকারে মাহফুজ আলম। জোট হলেও নতুন বন্দোবস্তের লড়াই অব্যাহত রয়েছে, জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলাদেশ জাতিসংঘ শান্তি বিনির্মাণ কমিশনের সহসভাপতি নির্বাচিত। এবং ইরানের আইআরজিসিকে সন্ত্রাসী সংস্থা ঘোষণা করল ইউরোপীয় ইউনিয়ন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।